আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে আসলাম আমাদের শ্রীনগর থানায় কীর্তন কুশুড়ি পাড়ায় অবস্থিত SHAFINS রেস্টুরেন্টে। মাশাআল্লাহ, নান্দনিক একটি রেস্টুরেন্ট, মনোমুগ্ধকর একটি রেস্টুরেন্ট। এখানে রেস্টুরেন্ট কাম দর্শনার্থীদের জন্য দর্শনীয় স্থান বলা চলে। যাই হোক, যথেষ্ট সুন্দর দেখতে। আপনি আপনার পরিবার, ছোট বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। দর্শনীয় স্থান, দেখার মতো অনেক সুন্দর একটা জায়গা। এখানে বাচ্চারা বা বড়রা আমরা যারাই আসি, মনোমুগ্ধকর পরিবেশ, এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে। মাশাআল্লাহ, যথেষ্ট সুন্দর এই রেস্টুরেন্টটি। আর এটি অবস্থিত ঢাকা শ্রীনগর রোডে, এটি কুশুড়িপাড়ায় অবস্থিত। মাশাআল্লাহ, রাতের ভিউটা দেখতে বেশ সুন্দর। এখানে মূলত বিকেলের পরে থেকেই রেস্টুরেন্টের কার্যক্রম শুরু হয়। রাত্রে 10টা 11টা পর্যন্ত এই কার্যক্রম থাকে। যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর পরিবেশ, আপনারা আপনাদের প্রিয়জন নিয়ে এখানে চলে আসতে পারেন। মাশাআল্লাহ, যথেষ্ট সুন্দর পরিবেশ এবং মানসম্মত খাবার এখানে পাওয়া যায় সুলভ মূল্যে। মূল্যটাও খুব বেশি না, হাতের নাগালেই। তাই ছোট বড় সবাই এখানে আসতে পারেন, মধ্যবিত্তরা, ছোটরা সবাই এখানে আসতে পারেন। আসলে রেস্টুরেন্ট তো রেস্টুরেন্টই, এখানে মূলত আসা হচ্ছে তার ইচ্ছের উপর। সবাই আসতে পারেন এখানে ইনশাআল্লাহ। যথেষ্ট সুন্দর, মনোমুগ্ধকর, আর বাচ্চাদের খেলার জন্য, দেখার জন্য সুন্দর একটা পরিবেশ মাশাআল্লাহ, যা কল্পনারও বাইরে। খুবই সুন্দর একটা পরিবেশ রেস্টুরেন্টটার। এটা মেইন রোডের পাশেই অবস্থিত। ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন সবাই। যথেষ্ট সুন্দর এই রেস্টুরেন্টটি, মাশাআল্লাহ, সবার জন্য উন্মুক্ত এই রেস্টুরেন্ট, সবাই আসতে পারেন, যথেষ্ট মাশাআল্লাহ। তো বন্ধুরা, আমরাও আজকে আসছিলাম এখানে মাশাআল্লাহ, সুন্দর একটা পরিবেশে কিছুটা সময় কাটিয়ে গেলাম। খুবই সুন্দর পরিবেশ, মনটা ভরে গেল এবং খাবারের গুণগত মানও খুবই চমৎকার। পরিবেশটা যথেষ্ট সুন্দর, ভিভিআইপি বলা চলে। আর এরকম রেস্টুরেন্ট আমাদের শ্রীনগর থানায় আর দ্বিতীয়টি নেই। যথেষ্ট সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ।
ভিতরের ডিজাইনটা সবারই দৃষ্টি কাড়বে, দৃষ্টিনন্দন বলা চলে রেস্টুরেন্টটি। এখানে খাবারের সাথে সাথে দর্শনার্থীদের জন্য দেখারও যথেষ্ট সুন্দর কিছু আছে। এখানে সেলফি তোলার জন্য সুন্দর সুন্দর জায়গা।
ওই ভালো আছে।
আর আমাদের মতন যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য তো সুন্দর পরিবেশ ভিডিও করার জন্য চলে আসবেন এখানে সবাই। মাশাআল্লাহ, যথেষ্ট সুন্দর এই রেস্টুরেন্টটি। এটি কুশুরিপাড়ায় অবস্থিত, শ্রীনগর থানায়। এটা শ্রীনগর দোহার রোডে। যারা দূর দূরান্ত থেকে আসতে চান, গুলিস্তান থেকে আরাম বাসে উঠে অথবা নগর বাসে উঠে বললেই হবে যে কুশুরিপাড়া SHAFINS রেস্টুরেন্টে যাব। মোটামুটি নাম করা রেস্টুরেন্ট, নতুন হলেও মোটামুটি ভালো নাম কুড়িয়েছে অল্প কিছুদিনের মধ্যেই। যথেষ্ট সুন্দর এবং নান্দনিক দৃষ্টিকাড়া এই রেস্টুরেন্ট। এখানে আসলে মনটা ভরে যায়, সুন্দর এখানকার পরিবেশ। আর খাবারের গুণগত মান আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো এবং এখানে প্রচুর খাবারের আইটেম আছে। সবগুলো আইটেম হয়তো মুখে বলা সম্ভব না এবং খাবারের মধ্যে যথেষ্ট গুণগত মান সম্পন্ন খাবার। আর সাথে এখানকার যারা কর্মকর্তা বা এখানে যারা নিয়োজিত আছেন সবারই ব্যবহার মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর। এই হচ্ছে খাবারের মেনু। এতগুলি মেনু একসাথে বলা হয়তো সম্ভব হবে না, তারপর চেষ্টা করছি আপনাদের কিছুটা দেখানোর জন্য। মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর এবং খাবারের আইটেমগুলিও যথেষ্ট ভালো, রুচিসম্মত, মানসম্মত রেস্টুরেন্ট, খুবই সুন্দর। সবসময় এখানে মানুষের ভিড় থাকে, আজকেও ভিড় আছে, তবে আজকে কিছুটা কম। সবচাইতে বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন বেশি ভিড় থাকে। আজকে ভিড়টা একটু কম, তারপরেও যথেষ্ট মানুষ আছে। আমরা আজকে একটু দেরি হয়ে গেছে যেতে, তাই একটু লোকের ভিড়টা কম। যাই হোক বন্ধুরা, যথেষ্ট সুন্দর পরিবেশ এবং মানসম্মত একটা ভিভিআইপি মানের রেস্টুরেন্ট। আপনারা আসতে পারেন সপরিবারে এখানে বেড়াতে। খাবারের গুণগত মান যথেষ্ট সুন্দর এবং নান্দনিক এই রেস্টুরেন্ট, মনোমুগ্ধকর, দৃষ্টিকাড়া। আপনি এখানে আসলে আপনার মনটা ভরে যাবে, পিছনের সব ক্লান্তি ভুলে যাবেন। মাশাআল্লাহ যথেষ্ট নান্দনিক করে সাজিয়েছে এই রেস্টুরেন্টটা এবং খাবারের আইটেমগুলিও যথেষ্ট ভালো, গুণগত মান বেশ ভালোই। যাই হোক, আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন অবশ্যই চলে আসবেন এই SHAFINS রেস্টুরেন্টে।
তো পুরাটা।
এটা হচ্ছে কুশুড়ি পাড়ায় অবস্থিত। আর এটা আমাদের শ্রীনগর থানার সর্বপ্রথম ভিভিআইপি মানের রেস্টুরেন্ট। বর্তমানে এটাই সবটার চাইতে সেরা ভিভিআইপি মানের রেস্টুরেন্ট।
সাইমা,
মানুষ যথেষ্ট এখানে আসে এবং তাদের অনুষ্ঠানাদি এখানে করে।
রাস্তা আর একটু ভালো হইতো।
এখানে আপনার জন্য নর্মালের সাথে সাথে পার্সোনাল লাউঞ্জও আছে, সেখানে আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে পার্সোনালি আপনারা বসে ছোট ছোট রুমের মতো করা, সেখানে বসে আপনারা আপনাদের রাতের ডিনার শেষ করতে পারবেন।
তোমার ডেট কি কালকে 3টা বাজে পড়ছে না আবার চেঞ্জ হইব?
খুবই সুন্দর। আপনি চাইলে পর্দার অন্তরালে বসেও এখানে আপনাদের ডিনার সারতে পারবেন।
আজকে সময় শেষ হয় না।
যারা ইসলাম ধর্মে বিশ্বাসী তাদের অনেকেই আছে যে এই পর্দার আড়ালে খাওয়া দাওয়াটা পছন্দ করেন, লোকের সাথে বসাটা পছন্দ করে না, তাদের জন্য খুবই ভালো মানের একটা ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। এটা তারা মাথায় রেখে এই রেস্টুরেন্টের সব কিছু গুছিয়ে সাজিয়ে তারা সাজিয়েছে। যথেষ্ট সুন্দর এই রেস্টুরেন্টটা, মাশাআল্লাহ বেশ ভালো লাগলো। আপনিও আসতে পারেন আপনার পরিবার পরিজন নিয়ে ইনশাআল্লাহ। আমাদের এই শ্রীনগর থানায় শাফিন রেস্টুরেন্টে, এই রেস্টুরেন্টটা মোটামুটি ভালো নাম কুড়িয়েছে অল্প কিছুদিনের মধ্যেই। যদিও রেস্টুরেন্টটা নতুন, তারপরেও বেশ ভালো নাম কুড়িয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা চলে আসবেন সবাই ইনশাআল্লাহ। ভালো মানের খাবার এবং মনোমুগ্ধকর একটা পরিবেশে বসে এই খাবারটা খেতে পারবেন এবং দেখার মতো ভিউ আছে এই রেস্টুরেন্টের মধ্যে, ভালো ভালো কিছু ভিউ আছে এবং সেলফি স্ট্যান্ড আছে কয়েকটাই, আপনারা সেখানে ছবি তুলতে পারবেন আপনাদের পরিবার পরিজন নিয়ে নিজেদের মতো করে।
হ্যাঁ ভাই, একটা মিনিট।
সেলফি স্ট্যান্ডগুলো খুবই সুন্দর, নজর কাড়া এবং পরিবেশটা মাশাআল্লাহ যথেষ্ট ভালো একটা পরিবেশ আলহামদুলিল্লাহ। আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ শাফিন রেস্টুরেন্টে সময় কাটানোর জন্য। আজকে আমরাও আসছি এখানে, আর সাথে আছে আমার ছোটো ভাই, ও চলে যাবে কালকে, ওর আয়োজনে আজকে এখানে আসা। যাই হোক, আমরা প্রায় আমাদের খাবারের আইটেমগুলো আসতে শুরু করে দিয়েছে। বেশি সময় আমরা এখানে ভিডিও করা সম্ভব না। খাবারের আইটেম শেষে রাত অনেক হয়ে গেছে, আমরাও চলে যাব।
যাই হোক, খুব সুন্দর একটা পরিবেশ, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, যথেষ্ট নজর কাড়া এই রেস্টুরেন্টটি। এটি ঢাকা দোহার রোডে অবস্থিত, পাড়ায়।
এক মিনিট।
এটি এখানে আসলেই আপনারা বুঝতেই পারবেন দূর থেকেই যে এটা একটা মাশাল্লাহ ভিআইপি মানের রেস্টুরেন্ট। এটা বিশেষ করে রাতের বেলাতেই ঝলমল করে দূর থেকেই বোঝা যায় এটা উন্নত মানের ভিআইপি মানের একটা রেস্টুরেন্ট। আলো ঝলমল করে দূর থেকেই যথেষ্ট সুন্দর, আলহামদুলিল্লাহ।